সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ঠিক না? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কে রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। ও সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ যে চির অমলান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খুদার কালামে পাক। এ যে চির অমলান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খুদার কালামে পাক। এ যে মহাবিপ্লব পিছে ফেলে যত সব এগিয়ে চলে এসে অগ্রপানে সমাধান। ও সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ঠিক না? পৃথিবীর সব জায়গায় যে কোনো কিছুর সমাধান নাই, সেই সমাধান আল্লাহ কোরআনে রাখছে কি রাখে নাই? প্রিয় ভাইরা আমার, কোন আমল করলে আপনি জান্নাতি, কোন আমল করলে আপনি জাহান্নামী, আল্লাহ স্পষ্ট কোরআনে বলে দিয়েছে। এজন্য প্রিয় ভাইরা আমার, কোরআনকে যারা ফলো করেছে, কোরআন অনুযায়ী যারা চলেছে, এদের জীবন সাকসেস। প্রিয় ভাইরা আমার, আজকে এতটুকুই আলোচনা। আজান হয়ে যাচ্ছে, আজানের পরে মেহমানরা আছে, ইনশাআল্লাহ ওনারা আলোচনা করবেন।